কি ব্যাপার, আমাদের এলাকার হুজুর দেখি মোবাইলে বসে বসে গান শোনে। কি ব্যাপার হুজুর, এ জায়গায় বসে গান শুনতেছেন মানে কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনার থেকে তো আমি এটা আশা করিনি আপনি এই জায়গায় বসে থেকে গান শুনতেছেন। আপনার থেকে আমাদের ছেলেপেলেগুলো কি শিখবে? হ্যাঁ,
আমি তো এখানে মোবাইলে তো গান শুনিনি।
ধেত মিয়া, আপনি তো এখানে বসে থেকে গানই শোনেন, মানুষ তো মোবাইলে গানই শোনে।
আরে ভাই, আমি এখানে মোবাইলে গান দেখতেছি না, গজল দেখতেছি না, ওয়াজ দেখতেছি, সেটা আপনাকে ভালো করে দেখবেন।
ধুর মিয়া, আমি তো দূর থেকে দেখলামই আপনি মোবাইলে গান শুনতেছেন, কানে হেডফোন লাগিয়ে।
আরে ভাই, আমার কানে হেডফোন আছে, ঠিক আছে, আমি তো এখানে গজল দেখতেছি, কোরআন তেলাওয়াত শুনতেছি, আপনাকে আগে ভালো করে দেখবেন, তারপর তো কথাবার্তা বলবেন।
আমি তো দূর থেকে দেখলামই।
আরে ভাই, তাহলে আপনি ওটা ভুল দেখছেন।
হেই হুজুর, আপনাদের জন্য আলেম সমাজের আজকে দুর্নাম, আলেম সমাজ আজকে নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, মোবাইলে বসে বসে গান শোনা, এগুলো কোন ধরনের অসভ্যতা, বেয়াদবি? আপনাদের দ্বারাই জাতি কি শিখবে?
ভাই শোনেন, আমি একটা কথা বলি, এখন আপনি ভালো করে দেখবেন, বিবেচনা করবেন, তারপরে আপনি এসব কথাবার্তা বলবেন। এখন আমি এখানে কোরআন তেলাওয়াত শুনতেছি, এখন আপনি আসে ওনার কথাবার্তা বলতেছেন। দেখেন, শোনেন, আগে শোনেন, আগে ভয়েসটা শোনেন, এখানে কি কি হচ্ছে শোনেন।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس.
তাহলে শুনলেন, এটা কি বলেন তো?
হ্যাঁ শুনলাম, এটা হচ্ছে কোরআন তেলাওয়াত।
তাহলে এই যে আমি কোরআন তেলাওয়াত, আমি হচ্ছে কানে হেডফোন লাগিয়ে দিয়ে যে শুনতেছি, এটা আমি নির্জন জায়গায় বসে থেকে শুনতেছি এই জন্য যে বাহিরের কোনো শব্দ যেন আমাকে ডিস্টার্ব না করতে পারে, আমার মাথার ব্রেনের ভিতরে যেন সুন্দরভাবে ঢোকে। কিন্তু আপনাদের মতো মানুষ, এই মানুষের কারণে অনেক রকম কথাবার্তা শুনতে হয়। আমরা যে নির্জন জায়গায় বসে থাকি কোরআন শুনতেছি, এখন আপনারা কি মনে করে নেন এটা হচ্ছে কোনো গান শুনতেছে, এরকম কিছু মনে করে নেন। আসলে আপনাদের চিন্তা ভাবনা একটু বদলার দরকার। আপনারা এই কাজগুলো করেন, ওথায় ঘাতে সব জায়গায় বসে থাকে আপনারা এই কাজগুলো করেন, তো এই জন্যই মনে হয় যে হুজুরেরাও এই কাজগুলো করে। আসলে আপনাদের চিন্তা ভাবনাগুলা বদলা দরকার। এখন তাহলে বুঝতে পারছেন? এখন তাহলে আপনারা সুন্দরভাবে যেখানে হুজুরদেরকে দেখেন, এটা কখনো আপনারা চিন্তা ভাবনা করবেন না।
হুজুর, বিষয়টা তো আমি বুঝতে পারি নাই। আসলে সবাই তো আমি দেখি মোবাইলে গানই শোনে, আর আমিও ভাবছিলাম হয়তো আপনিও মোবাইলে হচ্ছে গানই শুনতেছেন। আমি বুঝতে পারি নাই, তো আমি তো আন্দাজ করে নিছিলাম হুজুর মোবাইলে বসে থাকে হেডফোন লাগিয়ে গানই শুনতেছে। তো ঠিক আছে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি এটাতে আলহামদুলিল্লাহ অনেক খুশি, যেহেতু আপনার ভুলটা আপনি বুঝতে পারছেন। তো যখন দেখবেন হুজুরেরা একা থাকে, তখন আপনাদের এরকম মানে কথাবার্তা, এরকম মাথার ভিতরে এরকম সন্দেহ জিনিসটা নেওয়া যাবে না। আর আপনারা তো সকলের ফ্রেন্ড সার্কেলে একসাথে থাকেন, একসময় থাকা অবস্থায় যে আপনি এই কাজগুলো করেন, অবশ্যই এই কাজগুলো থেকে বিরত থাকবেন। তাহলে আপনারাও ভালো থাকবেন এবং স্বয়ং আল্লাহ তাআলা রব্বুল আলামিনও কি খুশি হবেন। তাহলে ভাই ঠিক আছে, পরে দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।